আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আসলে কথা না বাড়িয়ে চলো মূলত আমরা একটা সৃজনশীল সলভ করব, যে সৃজনশীল দেখে তোমরা আসলে তোমাদের সমস্যাটা সমাধান করে নিতে পারবে। ওকে, তাহলে আমরা সরাসরি সৃজনশীলে চলে আসি। দেখো প্রশ্নটা একটু বোঝার চেষ্টা করবো আমরা আগে, এরপর আসলে সলভ করব। ওকে, তো দেখো এখানে দুইটা পাত্র দেওয়া আছে, একটাতে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, আরেকটাতে হচ্ছে কি বলতো সালফিউরিক অ্যাসিড। ওকে, এটা এটার ক্ষেত্রে কি দেওয়া আছে ডাব্লিউ, এটার ক্ষেত্রেও কি দেওয়া আছে বলতো ডাব্লিউ, এবং এখানে আমাদের বলা আছে একশত এম এল। দুইটা পাত্রের মানে আয়তন কিন্তু সেম, এই পাত্রের আয়তন হান্ড্রেড এম এল, এই পাত্রের আয়তন হচ্ছে হান্ড্রেড এম এল। ওকে, এখন দেখো আমাকে ক নম্বর প্রশ্ন বলছে যে পানি যোজন বিক্রিয়া কাকে বলে। পানি যোজন বিক্রিয়া কাকে বলে মনে রাখবা, যে সকল আয়নিক যৌগ কেলাস গঠনের সময় এক বা একাধিক পানির অণুর সাথে যুক্ত হয়ে যুক্ত হয় তাদেরকে আমরা কি বলবো বলতো, তাদেরকে আমরা বলবো পানি যোজন বিক্রিয়া। মানে পানি যোজন বিক্রিয়া মূলত হচ্ছে কি বলতো, পানি যোজন বিক্রিয়া হচ্ছে মূলত যুক্ত, পানি যুক্ত করা বিক্রিয়া। ওকে, দেখো যেমন দেখো আমি একটা উদাহরণ দিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো যেমন আমি যদি বলি জিঙ্ক সালফেট, সে কি করে বলতো সাত মোল পানির সঙ্গে যুক্ত হয়, সাত মোল পানির সঙ্গে যুক্ত হয়ে সে কিন্তু এখান থেকে কি তৈরি করতে পারে জিঙ্ক সালফেট এবং তার সঙ্গে সেভেন এইচ টু ও। তাহলে এই যে বিক্রিয়াটা, এটাকে আমরা বলতেছি পানি যোজন বিক্রিয়া। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। ওকে, খ নম্বরের প্রশ্ন বলছে যে প্রোপিন একটি অলিফিন। আচ্ছা, অলিফিন শব্দের অর্থ কি বলতো? তেল প্রস্তুতকারী। অলিফিন শব্দের অর্থ হচ্ছে তেল প্রস্তুত প্রস্তুতকারী। মনে রাখবা যে সকল হাইড্রোকার্বন যে সকল হাইড্রোকার্বন সতেরো নম্বর গ্রুপ হ্যালোজেন গ্রুপ, অর্থাৎ ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এদের সঙ্গে যুক্ত হয়ে তেল প্রস্তুত করে সে সকল যৌগকে আমরা অলিফিন বলি। তো প্রোপিন একটি অলিফিন কেন? প্রোপিন হচ্ছে অ্যালকিন, একটি অ্যালকিন, দ্বিবন্ধন আছে, কার্বন কার্বন দ্বিবন্ধন আছে, that's why এটি একটি অ্যালকিন। এই প্রোপিন কি করে বলতো? প্রোপিন সতেরো নম্বর গ্রুপ অর্থাৎ হ্যালোজেন গ্রুপের সঙ্গে বিক্রিয়া করে তেল প্রস্তুত করে। কি প্রস্তুত করে? তেল প্রস্তুত করে। That's why আমরা অলিফিনকে মানে প্রোপিনকে অলিফিন বলতেছি। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। এরপর দেখো গ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে? গ নম্বর প্রশ্নে বলা আছে বি পাত্রের দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করো। ঘনমাত্রা মানে কি বলতো? এস। ঘনমাত্রা মানে হচ্ছে আমাকে কি নির্ণয় করতে বলছে? এস নির্ণয় করতে বলছে। S equal what? এখন বি পাত্র কোনটা ছিল বলতো? এই যে এটা, অর্থাৎ sulphuric acid seventy five gram আর হান্ড্রেড এম এল। তাহলে সবকিছু তথ্য দেওয়াই আছে, আমরা এখন প্রশ্নটা সলভ করতে পারি। সেভেন্টি ফাইভ গ্রাম, তাই না? আচ্ছা ওকে, চলো আমরা একটু সলভ করার চেষ্টা করি। তাহলে গ নম্বর প্রশ্নটা যদি আমরা দেই, দেখো আমাদের এখানে কি কি দেওয়া আছে? ভি হান্ড্রেড এম এল, দুইটা পাত্রের আয়তন কিন্তু সেম ছিল hundred M L, so hundred M L এটা বলা আছে, ডাব্লিউ বলা আছে, অর্থাৎ বি পাত্রে seventy five gram H two S O four ছিল, তাই না? আর যেহেতু H two S O four বলে দিচ্ছে তাই আণবিক ভরও কিন্তু আমরা জানি। তাহলে বলতো এখান থেকে আমরা এস বের করতে পারবো কি পারবো না? হ্যাঁ, একেবারেই সহজ একটা জিনিস। তাহলে আমরা কি করবো বলতো? আমরা আসলে লিখবো we know that, আমরা জানি আমরা কি জানি বলতো? আমরা জানি হচ্ছে এস ইকুয়াল এক হাজার ডাব্লিউ ডিভাইডেড হচ্ছে কি বলতো, ডিভাইডেড হচ্ছে এম ভি। তাহলে দেখো এক হাজার ইন্টু ডাব্লিউ দেওয়া আছে আমাদের সেভেন্টি ফাইভ গ্রাম, এম কত বলতো, এম হচ্ছে নাইনটি এইট এবং ভি হচ্ছে কত বলতো হান্ড্রেড এম এল। তাহলে দেখো খুব সহজেই কিন্তু আমরা প্রশ্নটা সলভ করে ফেলতে পারলাম। এখন তুমি মানটা বের করে ফেলো, এক হাজার ইন্টু হান্ড্রেড কত বলতো সেভেন্টি ফাইভ ডিভাইডেড হচ্ছে কত বলতো নাইনটি এইট ডিভাইডেড হচ্ছে হান্ড্রেড। অর্থাৎ দেখো আমরা মান কিন্তু পেয়ে গেলাম। তারপর আমরা দেখি আরেকবার ক্রস ম্যাচিং করে দেখি, এক হাজার ইন্টু সেভেন্টি ফাইভ ডিভাইড হচ্ছে কত বলতো নাইনটি এইট ডিভাইড হচ্ছে কত বলতো হান্ড্রেড। ওকে, তাহলে সেভেন পয়েন্ট সিক্স ফাইভ কত বলতো seven point six five molar. তার মানে ঘনমাত্রা আসলে কতটুকু ছিল seven point six five molar. আশা করি তোমরা তোমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার পেয়ে গেছো। তাহলে এখন চলো ঘ নম্বর প্রশ্নটা আমরা একটু সলভ করার চেষ্টা করি। ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে বলতো? ঘ নম্বর প্রশ্নটা আমরা একটু দেখে আসি। ঘ নম্বর প্রশ্নে বলা আছে এ ও বি পাত্রের দ্রবণের বিক্রিয়ায় লিমিটিং বিক্রিয়ক কোনটি ও কেন, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। আচ্ছা, সহজ হিসাব বলি, ধরে নাও একের অধিক বিক্রিয়ক যখন একসঙ্গে বিক্রিয়া করে, এই বিক্রিয়া করার ক্ষেত্রে যে বিক্রিয়কটি আগে শেষ হয়ে যাবে সেটি হচ্ছে আমাদের লিমিটিং বিক্রিয়ক, আর যেটি অবশিষ্ট থেকে যাবে সেটি হচ্ছে দ্রবণের প্রকৃতি। আশা করি এতটুকু আমরা সকলেই জানি। তাহলে আমাকে প্রথমে যে কাজটা করতে হবে, দুইটা পাত্রকে মিশ্রিত করতে হবে। মিশ্রিত করার পরে দেখতে হবে কোনটি অবশিষ্ট আছে বা কোনটি শেষ হয়ে গেছে। যে শেষ হয়ে যাবে সে হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, আর যে অবশিষ্ট থাকবে সে হচ্ছে দ্রবণের প্রকৃতি। তাহলে এখন দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড বলা আছে ফিফটি ফাইভ গ্রাম এবং H two S O four বলা আছে সেভেন্টি ফাইভ গ্রাম। তাহলে আসো আমরা আসলে দুইটাকে দ্রবণকে মিশ্রিত করে দেখি আসলে কি হচ্ছে। তাহলে দেখো ঘ নম্বর প্রশ্ন যদি আমরা একটু দেখার চেষ্টা করি। আচ্ছা, আমি যদি বলি M of H two S four এখানে কত, M of H two S four মানে এখানে H two S four এর আণবিক ভরকে বোঝানো হচ্ছে। তাহলে H two S four এর আণবিক ভর হচ্ছে নাইনটি এইট এবং সেই সঙ্গে W of H two S four কতটুকু দেওয়া ছিল বলতো, অর্থাৎ H two S four এর পরিমাণ দেওয়া ছিল সেভেন্টি ফাইভ গ্রাম। এটা হচ্ছে আমাদের প্রশ্নে বলা আছে। এবং সেই সঙ্গে যদি আমি বলি M of N A O H কত বলতো, M of N A O H ছিল হচ্ছে কত বলতো ফোরটি। আচ্ছা, এন এ ও এইচ ছিল তো মেবি, তাই না? হ্যাঁ, এন এ ও এইচ ছিল। তাহলে দেখো এটা ছিল কত বলতো ফোরটি আণবিক ভর, এবং W of N A O H ছিল কত বলতো, W of N A O H ছিল মনে হয় ফিফটি ফাইভ গ্রাম। কতটুকু বলতো ফিফটি ফাইভ গ্রাম। ওকে, তাহলে এখন হ্যাঁ ফিফটি ফাইভ গ্রাম। তাহলে এখন দেখো এই দুইটা দ্রবণকে যদি আমরা একত্রে মিশ্রিত করি তাহলে কোনটি লিমিটিং বিক্রিয়ক হবে, এটা আমাকে বের করতে বলছে। তাহলে আমাকে কি করতে হবে, এদেরকে মিশ্রিত করতে হবে। তাহলে মিশ্রিত করলে আমরা কি পাবো বলতো, আমরা পাচ্ছি হলো N A O H plus হচ্ছে কি বলতো H two S O four. তো H two S O four হচ্ছে একটি দ্বিক্ষারকীয় যৌগ, তার মানে বুঝতেই পারতেছি H two S O four যখন বিক্রিয়া করবে কোনো ক্ষারের সঙ্গে অবশ্যই দুইটা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করবে, দ্বিক্ষারকীয়। ওকে, তাহলে এই যে সোডিয়ামটা কি করবে, হাইড্রোজেনকে প্রতিস্থাপন করবে, অর্থাৎ এখানে উৎপন্ন হবে হচ্ছে N A two S O four, এবং সেই সঙ্গে আমাদের কি উৎপন্ন হবে বলতো, এই যে দেখো ওএইচটা এইচ এর সঙ্গে যুক্ত হয়ে আমাদের মূলত পানি, তাহলে টু এইচ টু ও, তাহলে দেখো আমাদের কিন্তু পানি উৎপন্ন হবে। বিক্রিয়াটা আশা করি আমরা সকলে বুঝছি। তাহলে এখন তুমি লক্ষ্য করো এখানে আমাদের কে ছিল, সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে আমরা কি বলতে পারি বলতো, আমরা বলতে পারি টু ইন্টু সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর হচ্ছে ফোরটি, তাহলে ফোরটি গ্রাম N A O H বিক্রিয়া করে বিক্রিয়া করে দেখো সালফিউরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করছে, সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর কত, ninety eight, ninety eight gram H two S O four এর সাথে, তাই না? আচ্ছা, এখন যদি আমি এখান থেকে বলি যে এক গ্রাম তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করলো কত গ্রামের সঙ্গে, এক গ্রাম বিক্রিয়া করে তাহলে নাইনটি এইট ডিভাইড হচ্ছে কি বলতো টু ইন্টু ফোরটি, মানে আমরা বুঝতে পারতেছি এখানে হচ্ছে আশি আসবে, তাই না? তাহলে এইটটি গ্রাম কার সঙ্গে বলতো, H two S O four এর সঙ্গে। এখন প্রশ্নে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড কতটুকু ছিল, ফিফটি ফাইভ গ্রাম। তাহলে দেখো এই যে ফিফটি ফাইভ গ্রাম, তাহলে আমরা বলবো fifty five gram H two S O sorry N A O H বিক্রিয়া করে, তাহলে নাইনটি এইট ইন্টু হচ্ছে ফিফটি ফাইভ ডিভাইড হচ্ছে কত বলতো eighty gram H two S O four এর সাথে। তাহলে এখন দেখো তো এখানে আমাদের মানটা কত আসতেছে, ninety eight into fifty five divide হচ্ছে কত বলতো এইটটি। তাহলে দেখো sixty seven point sixty seven point কত বলতো থ্রি সেভেন ফাইভ গ্রাম। তার মানে দেখো আমাদের H two S O four লাগবে আসলে কতটুকু, sixty seven point three seven five gram. ভালোভাবে জিনিসটা বোঝো। দেখো আমাদের পঞ্চান্ন গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের জন্য প্রয়োজন কত, সিক্সটি সেভেন পয়েন্ট কত, sixty seven point three seven five gram H two S O four. কিন্তু পাত্রের মধ্যে আমাদের এই যে H two S O four আছে কত গ্রাম বলতো, পাত্রের মধ্যে H two S O four দেখো আছে হচ্ছে সেভেন্টি ফাইভ গ্রাম। তাহলে আছে সেভেন্টি ফাইভ গ্রাম, লাগবে sixty seven gram, sixty seven point three seven five gram. তাহলে অবশিষ্ট থাকতেছে কি এখানে বলতো, অবশিষ্ট থাকতেছে কিন্তু H two S O four. তাহলে আমরা লিখবো অতএব H two S O four অবশিষ্ট H two S O four অবশিষ্ট H two S O four equal, তাহলে কত আসতেছে বলতো, seventy five minus sixty seven point three seven five. তাহলে দেখো তো দুইটা যদি আমরা বিয়োগ করি, seventy five minus sixty seven point three seven five, তাহলে মাইনাস করলে seven point six two five, seven point six two five. তার মানে দেখো এত গ্রাম কিন্তু কি হচ্ছে আমাদের H two S O four অবশিষ্ট থাকতেছে। তাহলে যে অবশিষ্ট থাকে সে লিমিটিং বিক্রিয়ক নাকি যে শেষ হয়ে যায় সে লিমিটিং বিক্রিয়ক? তাহলে দেখো এখানে অবশিষ্ট H two S O four আছে, মানে দ্রবণের প্রকৃতি হচ্ছে অম্লীয়, কিন্তু শেষ হয়ে গেছে কি সোডিয়াম হাইড্রোক্সাইড। তার মানে কি বলতো লিমিটিং বিক্রিয়ক হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। অতএব লিমিটিং বিক্রিয়ক বিক্রিয়ক N A O H. Limiting বিক্রিয়ক কি বলতো? N A O H. আশা করি তোমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার তোমরা পেয়ে গেছো। তাহলে দেখো খুব সহজে কিন্তু আমরা প্রশ্নটা বুঝে ফেলতে পারলাম। তো দেখা হবে নেক্সট কোনো পর্বে, ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক ইজি এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।